তোমরা যারা মেরিন অফিসার বা ইঞ্জিনিয়ার হিসেবে যোগদান করতে চাও, তাদের জন্য অনির্বাণ নিয়ে এলো মেরিন ক্যাডেট অ্যাডমিশন কোর্স।
এই ফুল কোর্সটিতে সকলের সঙ্গে আমি কিন্তু থাকছি, তোমাদের সঙ্গেও থাকছি। আমি Nafizul Kabir Niloy, ex cadet, Bangladesh Marine Academy, Chattogram.
আমি ex cadet Shakib, Bangladesh marine academy, Chattogram.
আমি Juwairia, ex cadet, Bangladesh Marine Academy, Chattogram.
আমি Minhaj, ex cadet, Bangladesh Marine Academy, Chattogram.
পরিচয় পর্ব তো শেষ, এবার আসো তোমরা যদি আমাদের এই মেরিন ক্যাডেট অ্যাডমিশনের কোর্সটি এনরোল করে থাকো, অনির্বাণের পক্ষ থেকে কি কি পাচ্ছ? তোমরা আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাস, আমাদের প্রিভিয়াস রেকর্ডেড ক্লাস, এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছ অনির্বাণের পক্ষ থেকে তোমাদের মেরিন ক্যাডেট অ্যাডমিশনের জন্য আমাদের যে স্পেশালি লেখা যে গাইড সেটিও পাচ্ছ। আর সাথে তোমরা কি পাচ্ছ? তোমাদের রিটেনের প্রস্তুতির জন্য আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম তোমাদের জন্য এনেছি 20+ মডেল টেস্ট দেওয়ার সুযোগ, যেটি কিন্তু তোমরা দিতে পারবে আমাদের এক্সাম সেন্টার গুলোতে with the OMR sheet that you have been provided in your exam center. আর আরেকটা কথা, যদি তোমরা আমাদের এই কোর্সটি অফলাইনে ঢাকায় এসে করতে চাও, অনির্বাণের পক্ষ থেকে তোমাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল ফ্যাসিলিটিসও রয়েছে। ঢাকা থেকে অদূরে আমাদের পূর্বাচলেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ অনির্বাণের পক্ষ থেকে অ্যাকোমোডেশনের একটি স্পেশাল সুবিধা এবং রিটেন পরবর্তী যে ফিল্ড টাস্ক আছে সেটির জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে পারো আমাদের এই অনির্বাণ থেকে। আমাদের অনির্বাণই কিন্তু তোমাকে স্পেশালি সুইমিং এর জন্য স্পেশাল ফ্যাসিলিটিস প্রোভাইড করে থাকছে। সো দেরি কেন, আজই জয়েন হয়ে যাও অনির্বাণের মেরিন ক্যাডেট অ্যাডমিশন কোর্সটিতে এবং এনরোল করতে ভুলো না কিন্তু।